সৌদি আরবের রেস্টুরেন্টের ভিসায় যেসব বাংলাদেশি ভাইয়েরা আসতে চাইতেছেন বর্তমান রেস্টুরেন্টের কাছে, আপনার ভালো দিক কোনটি হবে আর খারাপ দিক কোনটি? ভাই, সৌদি আরবে যদি আপনি রেস্টুরেন্টের কাজে আসতে চান তাহলে অবশ্যই আপনার বারো থেকে তেরো ঘন্টা ডিউটি করতে হবে। এই জায়গায় বারো থেকে তেরো ঘন্টা ডিউটি এবং কি আপনার সব সময় ক্লিন শেপ থাকতে হবে, মানে একদম পয় পরিষ্কার থাকতে হবে। আপনার বারো থেকে তেরো ঘন্টা কাজ করার পরে যাইয়া আপনি হয়তো বা কোনো কোনো রেস্টুরেন্ট কোম্পানি আছে যে যায় আপনাকে খানা দেয়, আবার কোনো রেস্টুরেন্ট কোম্পানি আছে যে না খানা দেয় না, আপনার নিজের খানা খাইতে হবে, যাইয়া রুমে যাইয়া পাক করে খাইতে হবে। মানে রেস্টুরেন্টের কাজে আসা মানে একটা দিক থেকে ভালো আর কি, আপনি সব সময় পয় পরিষ্কার থাকতে পারবেন, এসির নিচে থাকতে পারবেন। আপনার ডিউটিটা হয়তো বা একটু লম্বা হবে, বারো ঘন্টা আপনাকে দাঁড়িয়ে ডিউটি করতে হবে। যদি আপনি ইচ্ছুক হন তাহলে আপনি আসতে পারেন, কেননা বারো ঘন্টা ডিউটি সৌদি আরব রেস্টুরেন্টে এবং কি আপনার দাঁড়িয়ে ডিউটি করতে হবে, এই জায়গায় বসার কোনো স্কোপ নাই। হয়তো যদি আপনি আসতে যদি ইচ্ছুক হন তাহলে আসতে পারেন। রেস্টুরেন্টের কাজে আসলে আপনি এসির মধ্যে থাকবেন, মানে নিজের শরীরে কখনো গরম যে একটা জিনিস যে সৌদি আরবে যে আপনি গরমের মধ্যে থাকবেন, মানে এই ধরনের কোনো ই নাই, মানে অনেক সুন্দরভাবে থাকতে পারবেন, নিজে পরিষ্কার থাকতে পারবেন। যদি এইসব কাজে আসেন তাহলে হয়তো প্রথম প্রথম আসার পরে আপনার খুব কষ্ট হবে, মানে সব সময় তো আপনি কখনো বারো থেকে তেরো ঘন্টাতে কখনো দাঁড়িয়ে থাকেন নাই। এই দেশে হঠাৎ করে আসার পরে আপনি যদি বারো থেকে তেরো ঘন্টা দাঁড়িয়ে থাকেন, নিচে দুই থেকে তিন মাস আপনার খুব কষ্ট হবে। দুই তিন মাস পরে যখন আপনি কাজ আস্তে আস্তে শিখা যাবেন গা, ভাষা শিখা যাবেন গা, তখন আর আপনার কাছে কষ্টটা মনে হবে না। আবার রেস্টুরেন্টের কাছে কিন্তু ভালো বেতন দেয়, মানে বেতনটা কিন্তু একটু বেশি দেয়, বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো, নিম্ন পক্ষে কিন্তু বারোশো রিয়াল বেতন। আবার বড় বড় কোম্পানি যেগুলো আছে বারো থেকে তেরো ঘন্টা ডিউটি করে আপনাকে কিন্তু পনেরো থেকে ষোলোশো রিয়াল পর্যন্ত মাসে বেতন পাবেন। মানে এই দিক থেকে কিন্তু অনেকটাই ভালো যে সৌদি আরব যেমন রেস্টুরেন্টের কাছে, মানে এই দিক থেকে আমি মনে করি যে না খুব ভালো। আপনি নিজেও প্রত্যেক বছর বছর আপনাকে মেডিকেল করাবে বলদিয়ার পাশের জন্য। এই দেশে যারা রেস্টুরেন্টের কাজ করে তারা কিন্তু একটা বলদিয়ার কার্ড বানিয়ে দেয়। মানে এই দিক থেকে খুব ভালো থাকবেন এবং কি সুখ শান্তিতে থাকবেন। হয়তোবা প্রথম আইবেন ভাষা বুঝবেন না, একটু কষ্ট হয়, তারপরে কিন্তু আপনাদের আর কোনো কষ্ট নাই, দুঃখ নাই, মানে নিজের মতো নিজে কাজ করতে থাকবেন, মানে সুন্দরভাবে কাজটা করতে পারবেন। এখন যদি আপনার কাছে ভালো লাগে রেস্টুরেন্টের কাজ, যদি আরামে থাকতে চান, মানে হালকা একটু কষ্ট তো আপনার সহ্য করতেই হবে, তাহলে আপনি আসতে পারেন।